যে আমরা আমরা আমাদের সাহিত্যে একটু একটু করে আমাদের যে অগ্রগতি তার একটা দৃষ্টান্ত হচ্ছে এই উপন্যাসটা। কারণ আমরা দেখি আমাদের সাহিত্যের প্রথম দিকে বাহ্যিক যে জীবন, সামাজিক, রাজনৈতিক, এই যে জীবনটা খুব প্রকট হয়েছিল আমাদের উপন্যাসে। পরবর্তীকালে সেটা যে শরীর এবং মানে আমাদের যে শারীরিক শরীরবৃত্তীয় যে ব্যাপারগুলি ষাটের দশকে, যেটা মান্নান সৈয়দ বলতেন যে আমরা দুঃসাহসী সব পরীক্ষা নিরীক্ষা করেছি শরীরের দিক দিয়ে। তা আমাদের আত্মার যে কথা, আত্মার যে বেদনা, যেটা দস্তয়েভস্কিরা সেই উনিশ শতকে যে একেবারে মানে মানুষের মন, তার চিন্তা, তার দর্শন যে জায়গায় যায়, তাকে যে জায়গায় নিয়ে যেতে চায়, আমার মনে হয় বাংলা সাহিত্যে সেরকম একটা দিক মানে ধাপে ধাপে যে প্রথমে রাজনৈতিক, যেমন আমরা যদি আমাদের বাংলাদেশের প্রধান লেখকদের একজন আবু আবু জাফর শামসুদ্দিনের পদ্মা মেঘনা যমুনা, যে বিশাল উপন্যাস, এবং এই উপন্যাস পড়লে আমরা বুঝতে পারবো যে বাঙালি জাতির একেবারে মূল জায়গাটা উনি ধরতে পেরেছিলেন। যদিও ওনার উপন্যাসের অনেক রকম দুর্বলতা আছে নির্মাণে, ভাষায়, কিন্তু মূল জায়গাটা বাঙালি, বাংলাদেশ, তার ধরনটা কি, এটা উনি ওই উপন্যাস, কিন্তু তারপরেও সেখানে কোনো অন্তর্জগতের হানা নাই, প্রচুর শরীরী ব্যাপার আছে, কিন্তু অন্তর্জগতে এই জায়গা থেকে আমরা ধাপে ধাপে আমরা দেখি ষাটের দশকে এসে আমাদের, যদি ওনার উপন্যাসটাও ষাটের দশকেই আসলে পরবর্তীকালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর প্রকাশিত হয়। তো বাংলাদেশের উপন্যাসের রাজনীতি, সমাজ এবং ব্যক্তির সাথে অন্য কিছুর যে মানে দ্বন্দ্ব, সেটি প্রকট ছিল। তো দিনে দিনে পরবর্তীকালে সত্তর দশকে বাংলাদেশের মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে আমরা দেখি যে আমাদের যে জনপ্রিয় লেখক হুমায়ূন আহমেদ, ইমদাদুল হক মিলন বা অন্যান্যরা যারা, তাদের একটা অন্যরকম রোমান্টিক জগৎ তৈরি হয়েছিল। এবং এর পাশাপাশি দেখি আখতারুজ্জামান ইলিয়াস বা কায়েস আহমেদ বা তার একটু আগে পরে সৈয়দ হক, হাসানুল হক, ওনারা আবার অন্যরকম করে লেখার চেষ্টা করছেন। এই যে ওই জগতের সাহিত্য, তার সঙ্গে এখনকার যে সাহিত্য, আমরা যদি এখন এখনকার সাহিত্যের দিকে তাকাই, তাহলে আমার কাছে মনে হচ্ছিল যে এটা আমাদের এই শরীরবৃত্তীয় যে একটা অন্যরকম সমস্যা, বিশেষ করে এখানে যে যার নাম হচ্ছে আলী, হ্যাঁ আলী, এবং এই আলী একজন একটা পর্যায়ে এসে জানা দেখা গেল যে সে আসলে মানে একজন হিজড়া, এবং এই হিজড়াকে কেন্দ্র করে একটা রক্ষণশীল সমাজে যে সংকট তৈরি হয়, সেই সংকটটাই আসলে মোজাফফর এই গল্প, এই উপন্যাসে লিখেছে। এবং এই উপন্যাসের পড়তে গিয়ে আমার অনেকগুলি কথা মনে হয়েছে যে আমরা উপন্যাস কেন পড়ি, why we read a novel, এটা যদি আরেকবার সব why we read, why we, এবং শেষে ওয়াই, সংক্ষেপ করে আমি, এবং শেষে একটা জিরোর দিকে যাই। এই যে why we read a novel, why we read, why we read, মানে why we, আমরা কেন, এবং আমরা যদি একদম মানে ওয়াই এবং শেষের দিকে যাই, তো এই জিজ্ঞাসাগুলি আসলে এই উপন্যাসটা আমার মধ্যে তৈরি করেছে, যেটা এই উপন্যাসের ইতিবাচক দিক, সেটা হচ্ছে অসম্ভব রকমের দার্শনিক, যেটা আহমেদ মোস্তফা কামাল তার লেখায় লিখেছেন যে একটা দার্শনিক এবং স্পিরিচুয়াল জার্নি এই মোজাফফর এই উপন্যাসের মধ্যে সম্পন্ন করেছে। একজন হিজড়া মানুষকে ঘিরে তার পরিবার, বিশেষ করে এখানে একটা এইডস রোগী, তার যে বোন, তার যে মৃত্যু হয়, এবং এই আমি বাংলা সাম্প্রতিক কোনো উপন্যাসে কোনো এইডস রোগীর মৃত্যুকে কেন্দ্র করে একটা মেয়ে কিভাবে মানে গণিকা হয়ে গেল, পরবর্তীকালে যখন গণিকা মানে যা ঘটে একটা সমাজে, সেই জায়গা থেকে একটা মেয়ে গণিকা হয়ে তারপরে তার এইডস হয়ে মৃত্যু এবং সেই লাশটা কিভাবে সৎকার করা হবে তা নিয়ে নানান রকম সমস্যা, যেটা পড়তে গিয়ে আমার ইউ আর অনন্তমূর্তির বিখ্যাত উপন্যাস হচ্ছে সংস্কার, সেটা সেই সে জায়গায়ও একটা মানে যে মানে হিন্দু মানে ধর্মের ব্রাহ্মণ, তিনি গরু মাংস খেতেন, তারপর হচ্ছে নিম্নবর্ণের মেয়েদের সাথে মেলামেশা করতেন অবৈধভাবে, তার লাশ সংস্কার করা নিয়ে একটা ব্যাপক রকমের সংকট তৈরি হয়। এই কথাগুলো মনে পড়ছিল। তো মোজাফফরের এই উপন্যাসটার এই অনেক দিক আছে, আমাদের জন্ম, মৃত্যু, এই যে মানুষের মানে সেক্স, সেটাকে কেন্দ্র করে, মানে সেক্স মানে সেক্সুয়াল সেক্সুয়াল যে পরিচয়, যে নারী না পুরুষ, এটাকে হ্যাঁ জেন্ডার, মানে এই বিষয়টাকে মোজাফফর যেভাবে এখানে এনেছে সেটা খুবই চমকপ্রদ। কিন্তু আমার মনে হয় এই উপন্যাসের যেটা মূল ইয়ে, যে কল মি লাইকা, আমি মোজাফফরকে বলেছি এটার নাম কেন আলেকলতা হলো না, এটার নাম লাইকা নামে ডাকো, বা আমি এখানে লিখেছিলাম এই নামে হতে পারে, কারণ লাইকার ব্যাপারটা যে মহাশূন্যে পাঠানো যে কুকুরটা মারা গেল লাইকা নামে, এটা ওই আলী মেয়ের মাথায় কি টিপু সুলতান ঢুকিয়েছে, না সে লেখাপড়ার মাধ্যমে পেয়েছে, না মানে তার যে শিক্ষা, যার সে যে গ্রামে রক্ষণশীল পড়লে সেখানে মহাশূন্য মহাজগৎ, সেখানে একটা কুকুর পাঠিয়ে তারপরে তার যে মৃত্যু হলো, সেই জায়গাটা এখানে খুব সংযুক্ত মানে করা মানে খুব যুক্তিযুক্ত হয়েছে কিনা এটা আমার একটা প্রশ্ন। মানে এই উপন্যাসটার নামটা আমার কাছে খুব, এই উপন্যাসের শক্তিটা হচ্ছে তার বর্ণনা। মোজাফফরের আগের উপন্যাসটা আমি পড়েছি তিমির যাত্রা, তার জায়গা থেকে এই উপন্যাসটা মোজাফফরকে সমস্ত দিক থেকে তার বর্ণনা কৌশল, চরিত্র নির্মাণ, সেটা একটা ভীষণ রকমের অগ্রগতি আমি বলবো। তো সেই জায়গা থেকে আমি বলবো যে সাম্প্রতিক সময়ে উপন্যাসের পরীক্ষা নিরীক্ষা, বাংলা উপন্যাস যেদিকে যেতে চায় বডি থেকে আরো ভেতর দিকে, সেই জায়গার একটা দৃষ্টান্ত এই উপন্যাস। তো আরো অনেক কিছু বলার আসলে আমার ছিল, কিন্তু সবাই যেহেতু মানে নানান কারণে একটা অস্বস্তির মধ্যে আমরা আছি এবং আমরা অনেকে আসলে যে ফিট না মানে আজকের আলাপ আলোচনার জন্য, তা আমি আপাতত এতটুকু বললাম যে তারপরেও এই উপন্যাসটা আমরা যদি পড়ি, আমার মনে হয় যে বাংলা উপন্যাসের সাম্প্রতিক সময়ে যারা লিখছেন, যারা যে যে বিষয় নিয়ে চিন্তা ভাবনা করতে চান, সেই জায়গাটার একটা ভালো দৃষ্টান্ত হয়ে আছে কল মি লাইকা। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।